আসসালামু আলাইকুম সবাইকে বন্ধুরা, এখানে এত পরিমাণ নয়েজ যে আমার ভয়েসগুলি হয়তো বা আপনারা ওইভাবে শুনতে পাবেন না। যাই হোক, বিষয়টা হচ্ছে বাংলাদেশের নাম করা ব্র্যান্ড আড়ং, আড়ংয়ের শাড়ি তৈরি হচ্ছে যেখানে, দেখুন আড়ংয়ের অর্ডারকৃত পোশাক নির্মাণাধীন প্রতিষ্ঠান এটি। আড়ং যেখানে অর্ডার করেছেন তার নির্মাণাধীন প্রতিষ্ঠান এটি, নিখুঁতভাবে তৈরি হচ্ছে আড়ং প্রতিষ্ঠানের শাড়ি। মেশিনগুলি আবার চালু হয়ে গেল, তো আমার কথা হয়তো ওইভাবে শুনতে পাবেন না। এই যে আড়ং, আড়ং বাংলাদেশের বিভিন্ন জায়গায় প্রতিটি জেলায় যে শোরুম রয়েছে আড়ংয়ের প্রতিষ্ঠান, সেই আড়ং যেখানে যে প্রতিষ্ঠানগুলোতে পোশাক নির্মাণ করে থাকে, অর্থাৎ অর্ডার দিয়ে থাকেন, আর যারা অর্ডার নিয়ে থাকেন বানিয়ে থাকেন, সেই প্রতিষ্ঠানেই আমি অবস্থান করছি এখন। এটি টাঙ্গাইলের বল্লায় অবস্থিত। আমার কথাগুলি হয়তোবা ওইভাবে আপনারা শুনতে পাবেন না, তবে টাঙ্গাইলের বল্লায় অবস্থিত। আমি এসেছি এখানে ঘুরতে। বন্ধুরা, আমার কথাগুলি কি শোনা যায়? আমার কথা শুনতে পাচ্ছেন কিনা জানি না, কারণ এখানে অনেক শব্দ, অনেক শব্দ। তাতে আমি এখন বল্লা তাঁত প্রতিষ্ঠানে অবস্থান করছি। আর এখানে আড়ংয়ের যে শাড়িগুলো তৈরি হয়, আড়ং যেখানে অর্ডার করে থাকেন সেই প্রতিষ্ঠানে অবস্থান করছি। বর্তমানে আড়ংয়ের অর্ডারকৃত প্রোডাকশনের কাজ চলছে এখানে। বর্তমানে যে কাজগুলি আপনারা দেখছেন চলছে, এগুলি হচ্ছে আড়ংয়ের অর্ডার দেওয়া কাজ, সেই কাজগুলি চলছে এখানে। আড়ংয়েরই প্রোডাকশন হচ্ছে এখানে। এত পরিমাণ শব্দ, কি বলবো আর। দেখুন, আড়ং তো নিঃসন্দেহে ভালো একটি ব্র্যান্ড, ভালো প্রতিষ্ঠান। সেই প্রতিষ্ঠানের একদম সুন্দরভাবে শাড়ি তৈরি হচ্ছে, 100% কটন দিয়ে শাড়ি তৈরি হচ্ছে একদম নিখুঁতভাবে। যাক, ভালো লাগলো। আড়ংয়ের শোরুমে অনেকবার গিয়েছি, আপনারাও গিয়েছেন। তো সেই শোরুমের পোশাক যেখানে তৈরি হচ্ছে, অর্থাৎ শাড়ি যেখানে তৈরি হচ্ছে, আড়ংয়ের শাড়ি। আড়ংয়ের শাড়ি মানে আমরা গর্বের সঙ্গে কিনে থাকি, নিঃসন্দেহে গর্ব করারই মতো, কেননা তারা ভালো প্রতিষ্ঠান এবং ভালোভাবেই তৈরি করে থাকেন। তো সেখানেই অবস্থান করছি। যাই হোক বন্ধুরা, আমি বের হয়ে যাচ্ছি। আমি বেরিয়ে আসলাম, কেননা হচ্ছে প্রচণ্ড শব্দ। এই যে এখানে ডাইং করা হয়েছে, এই যে ধোঁয়া উঠছে, কিন্তু এখনো ধোঁয়া উঠছে, ধোঁয়া দেখুন, ধোঁয়া দেখা যায় কি, ধোঁয়া উঠছে।
ভিতরে প্রচণ্ড শব্দ, তাই ওইভাবে কথা বলতে পারছিলাম না, খুব চিল্লা চিল্লা কথা বলা লাগতো, আর চিল্লালেও হয়তো বা আমার কথাগুলি ওইভাবে শোনা যাচ্ছিল না। আমি অবস্থান করছি টাঙ্গাইলের বল্লায়, আর বল্লায় এরকম প্রতিষ্ঠান প্রতিটা বাড়ি বাড়ি রয়েছে। তার মধ্যে ইচ্ছাকৃতভাবে খুঁজে বের করলাম যে আড়ংয়ের অর্ডার চলে কোথায়, সেখানে গিয়ে যাই, সেখানে গিয়ে দেখি। তো আসলাম, দেখলাম এবং আপনাদেরকে দেখালাম। আড়ং নিঃসন্দেহে ভালো একটি প্রতিষ্ঠান। বাংলাদেশের বিভিন্ন জেলায় গর্জিয়াসভাবে তারা শোরুম দিয়ে রেখেছেন এবং দীর্ঘ বছর ধরে তাদের প্রতিষ্ঠান আমাদের দেশে বিরাজমান। তারা নিঃসন্দেহেই ভালো ভালো সুতা থেকে ভালো কাপড় তৈরি করে থাকে। ওকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, বাই।